আসসালামু আলাইকুম গাইস, আমাদের হাতে আছে এখন একটা ভিভো V27 প্রোর ভাঙা ডিসপ্লে। এই যে গ্লাসটা ভাঙা, এই গ্লাসটা আমরা ইতিমধ্যে এই মেশিনের মাধ্যমে সেপারেট করলাম। এখন আমরা এই যে কিছু ডাস্ট আছে, ডাস্ট পরিষ্কার করব। আমরা অলমোস্ট smartphone এর জগতে যত মডেল আছে সবগুলোই চেঞ্জ করা হয়, তবে আমাদের এখানে বেশিরভাগ আসে হচ্ছে আপনার আইফোন, স্যামসাং, এমআই, রিয়েলমি, ভিভো, আর কি মেন স্ট্রিম যে smartphone এর কোম্পানিগুলো আছে ওগুলোর সেটই আমাদের এখানে বেশি আসে। তবে আমরা সব ধরনের কাজই করে থাকি। টাচ আপনার একদম 100% আগের মতোই কাজ করবে, কারণ আমাদের গ্লাসগুলো প্রত্যেকটা হাই কোয়ালিটি, অরিজিনাল কোয়ালিটির গ্লাস। এগুলো আসলে আপনার টাচের কোনো রকম সমস্যা করবে না, বরং আপনি আগে অরিজিনালটা ঠিক যেরকম স্মুথভাবে ইউজ করছেন, এখন আপনি ওরকমভাবে স্মুথ ইউজ করতে পারবেন। এখন হচ্ছে আমরা গ্লাসটা আলাদা করার পরে আমরা এটা চেক দেবো। চেক দেওয়ার পরে দেন আমরা গ্লাসটা ফিট করব। যে আমরা যে কাজটা করছি, কাজটা যদি সেন্সিটিভ, একটু রিস্ক থাকে, এই জন্য আমরা চেক দিয়ে কাজটা কমপ্লিট করব। দেখেন ডিসপ্লেটা কিন্তু অন হয়েছে এবং 100% ওকে আছে। এবং আমাদের এখানে কিন্তু শুধু আপনার গ্লাস চেঞ্জই হয় ব্যাপারটা এরকম না, আমাদের এখানে আপনার যেই ডিসপ্লেগুলোর গ্রিন স্ক্রিন, তারপর হচ্ছে ব্ল্যাক স্ক্রিন, হোয়াইট স্ক্রিন হয়ে যায়, ওগুলোর কাজও করা হয়। যেমন এখানে কিছু কাজ করা হচ্ছে অলরেডি। এটা হচ্ছে আপনার ফ্লাক্স চেঞ্জের মেশিন। ওই গ্রিন স্ক্রিন, হোয়াইট স্ক্রিনের যে সমস্যাগুলো হয় ওটা সমাধানের জন্য এই মেশিন দ্বারা কাজ করা হয়। যেমন অলরেডি একটা কাজ কিন্তু আমাদের চলতেছে, দেখেন এটাই যে এই ফ্লাক্সটা আমরা এসিড দিয়ে ভিজিয়ে রাখছি, এসিড দিয়ে ভিজিয়ে নরম হলে আমাদের মেশিনের মাধ্যমে খুব আলতোভাবে এটা উঠাবো। দেন এই মেশিনের মাধ্যমে আবার একটা নতুন ফ্লাক্স এখানে আমরা ফিট করে দেবো, ওকে, আমাদের ডিসপ্লেটা ওকে হয়ে যাবে। তো কাজেই আপনাদের যাদের smartphone এ এই ধরনের সমস্যাগুলো আছে, যেমন ভাঙা গ্লাস অথবা black screen, white screen, flux জনিত সমস্যা, তারা আমাদের কাছে নিশ্চিন্তে আসতে পারেন। খুবই অল্প সময়ে স্বল্প মূল্যে আপনাদের ফোনটা আমরা রিপেয়ার করে দিব। আমাদের অ্যাড্রেস হচ্ছে হাতিরপুল মোতালেব প্লাজা, 280 নম্বর শপ।